আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা 15 ইঞ্চি, 16 ইঞ্চি এবং 14 ইঞ্চি কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। Specially brand new open box used laptop নিয়ে আমাদের আজকের ভিডিও। একদম প্রিমিয়াম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপগুলো থাকবে। যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ সার্চ করছেন, প্রফেশনালি প্রোডাক্টিভিটির কাজ, ভিডিও এডিটিং, প্রফেশনাল ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করতে চান, আজকের ভিডিও থেকে তারা ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। মিনিমাম বাজেট হচ্ছে 40,000 টাকা এবং সর্বোচ্চ বাজেট হচ্ছে 1,85,000 টাকা। আসুন আমরা দেখে নেই কি কি ল্যাপটপ আজকের ভিডিওতে আছে। যারা একদম মিনিমাম প্রাইসে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ সার্চ করছেন, ছোটখাটো ইউটিউব চ্যানেল অপারেট করেন অথবা ছোটখাটো স্টুডিও টাইপের কাজ করেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। ছোটখাটো শর্ট ভিডিও, রিলস ভিডিও, এই টাইপের ভিডিওগুলো এই ল্যাপটপগুলো দিয়ে প্রফেশনালি আপনারা এডিট করতে পারবেন। সো এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 40,500, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 38,500 টাকায় পারচেস করতে পারবেন। লেনোভো থিঙ্কপ্যাড যে ল্যাপটপটা আছে, একদম সিমিলার কনফিগারেশন, বাট কেউ যদি আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে এইচপি ভালো না লেনোভো থিঙ্কপ্যাড ভালো, ডেফিনেটলি লেনোভো থিঙ্কপ্যাড ইউজ ল্যাপটপের ক্ষেত্রে বা কোয়ালিটির ক্ষেত্রে আর কোনো ল্যাপটপ আমার জানা মতে নাই। এই ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন, ইউজ অবস্থায় কোয়ালিটি ভালো দেখে যদি আপনারা একটা ল্যাপটপ পারচেস করতে পারেন, এরকম ফ্রেশ কন্ডিশন দেখে মিনিমাম 4 থেকে 5 বছর আপনারা ইউজ করতে পারবেন। তবে এই লংজিভিটিটা হয়তো এইচপিতে পাবেন না, এইচপি ল্যাপটপও ভালো। তো অনেকের কালার, যেহেতু এটা ব্ল্যাক কালার দেখতে বেশি একটা পছন্দ না, সেক্ষেত্রে আপনারা সিলভার কালারও পছন্দ করতে পারেন। এটাও পারচেস করতে পারবেন 38,500। Ryzen 5 Pro 3000 series processor, 3500U, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, 2 GB রেডনের dedicated graphics, type C charging, 14 inch full HD IPS matte display, battery backup 5 থেকে 6 ঘন্টার আশেপাশে পেয়ে যাবেন। আর এই যে আমরা ইউজ ল্যাপটপ সেল করি, এই ইউজ ল্যাপটপের কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি এক এক জায়গায় এক এক রকম হয়, প্রাইসও কিন্তু ডিফারেন্স হয়। প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টগুলোর প্রাইস ডিপেন্ড করে, কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা বিশাল একটা বিষয়। তো আমরা আমাদের IT valley shop থেকে যে ল্যাপটপগুলো সেল করি, 100% এগুলো আপনারা কোয়ালিটি পাবেন। আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না এবং প্রত্যেকটা প্রোডাক্টে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলো ইউজ করতে গিয়ে কোনো সমস্যা ফেস করলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেব। আরও যদি বিষয়বস্তু জানতে চান, শপে আসবেন। পারচেস করার আগে সেলসম্যানকে ওয়ারেন্টি সম্পর্কে সবকিছু বিষয় সম্পর্কে আপনারা জেনে বুঝে পারচেস করতে পারবেন। তো আমাদের স্টকে একটা নতুন কালেকশন চলে এসেছে, ZBook Firefly 14 G8, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। তার সাথে পাবেন আপনারা Nvidia T500 4 GB dedicated graphics। That means যারা 14 ইঞ্চির ভিতরে একটু লেটেস্ট কনফিগারেশনের, একটু ভালো কনফিগারেশনের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন, ফায়ারফ্লাই 14 G8। এটা আমাদের প্রাইস দেওয়া আছে 65,500। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 1.5 লাখ টাকার উপরেই স্টার্টিং প্রাইস। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। মোটামুটি 70%-এরও একটু আশেপাশের ডিসকাউন্টে আপনারা আমাদের শপ থেকে পেয়ে যাচ্ছেন। বাট ল্যাপটপের কোয়ালিটিটা যদি দেখি, কোয়ালিটি কিন্তু ঠিকই 80% প্লাস আছে। আপনার প্রাইসে কম পাচ্ছেন হচ্ছে 70% ডিসকাউন্ট, বাট ল্যাপটপের কোয়ালিটি কিন্তু 80% প্লাস আছে। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো আগেই বলেছি, সবগুলো ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো শপ ভিজিট করে আপনারা পারচেস করতে পারবেন। এটা একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। ল্যাপটপটা দেখতে কিন্তু অসম্ভব রকমের প্রিমিয়াম, নাইটফল ব্ল্যাক কালার, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে Ryzen 5 Pro 7000 series processor। যদি আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, কোর i5-এর 13 generation equivalent, 8 GB RAM, 512 GB SSD, 8 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এবং 15.6 inch full HD IPS glossy display, 360 degree convertible, 360 degree মোডে রোটেট করে ট্যাব, ল্যাপটপ ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এই ল্যাপটপের উইন্ডোজটা কিন্তু এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে পারচেস করবেন, তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনক্লুড করে উইন্ডোজ অ্যাক্টিভ করতে হবে, দেন এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন, তার আগে ইউজ করতে পারবেন না। সো বোঝাই যাচ্ছে যে ল্যাপটপটা not a single use. এটাও সিলপ্যাক অবস্থায় 1,30,000 থেকে 40,000 টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র 88,500 টাকায় পারচেস করতে পারবেন। সাথে থাকবে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা যেমন আমরা দেখিয়েছি রাইজেন প্রসেসর, সেম এটার কিন্তু আমাদের কাছে ইন্টেল প্রসেসরও আছে। এটা আমাদের কাছে একদম সিল প্যাক চলে এসছে। তো একদম ফ্যাক্টরি সিল প্যাক আমাদের কাছে বক্স সহকারে পাবেন। এটারও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এটা Core i5 12 generation, ইন্টেলের Evo edition processor, 8 GB RAM, 256 GB SSD, 8 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। এটাও 360 degree convertible, tab plus laptop mode use করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম প্রিমিয়াম, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আরেকটা জিনিস আমি সবাইকে একটু মেনশন করি, সেটা হচ্ছে এই ল্যাপটপগুলোর যে সিরিয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। কিছু brand new open box laptop দেখবেন সিরিয়ালটা কাটা, সেই ল্যাপটপগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকে না। আর যেই ল্যাপটপে সিরিয়াল অ্যাক্টিভ থাকে, সেই ল্যাপটপগুলোর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটাও অ্যাক্টিভ থাকে। That means এই ল্যাপটপগুলো একদম সিলপ্যাক আকারে আমাদের কাছে চলে এসেছে। জাস্ট রিভিউ করার জন্য আমরা আনবক্সিং করেছি। এটারও উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই, এটাও চাইলে পারচেস করতে পারবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, 4-5 ঘন্টা এভারেজে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা।
তো আগেই বলেছি, এই ল্যাপটপগুলো শপ ভিজিট করে এবং কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। থাকবে ইএমআই ফ্যাসিলিটি এবং যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপগুলো আগেই বলেছি আমাদের কাছে সিল প্যাকও মাঝে মধ্যে ল্যাপটপ চলে আসে। জাস্ট এটা এই ল্যাপটপটার বক্সটা ওপেন করা হয়েছে এয়ারপোর্টে বসে চেক করার জন্য। তো আর আমরা অলরেডি ইতিপূর্বে এটা রিভিউ করেছি। কনফিগারেশন এবং প্রাইস দুইটাই ভালো আমি মনে করি। এটা হচ্ছে কোর আলট্রা 7 প্রসেসর, যেটা 14 জেনারেশন আমরা বলে থাকি, 16 GB RAM, 1 TB SSD এবং dedicated AI chip, dedicated Copilot key, সব ধরনের ফিচার্স এই ল্যাপটপটাতে দেয়া আছে। আর এটা আমাদের নির্ধারিত প্রাইস 1,45,000 টাকা। তো চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি লুকিংটা, নাইটফল ব্ল্যাক কালার, ইন্টেলের Evo edition, Core Ultra 7 processor দেখতে পাচ্ছেন, ইভো এডিশন। তো 16 জিবি, 1 টিবি সবগুলো একদম ইনক্লুড করা আছে। উইন্ডোজ এখনো অ্যাক্টিভ করা হয় নাই। তো ডেডিকেটেড কো পাইলট দেওয়া আছে, তো কো পাইলট এবং ডেডিকেটেড এনপিইউ নিউরাল প্রসেসিং ইউনিটে দেওয়া আছে। এটাও 360 degree convertible, tab plus laptop করে ইউজ করতে পারবেন। মাত্র দুর্দান্ত অফার আমি বলবো, আর দুর্দান্ত প্রাইস, মাত্র 1,45,000 টাকায় পারচেস করতে পারবেন। এটারও কিন্তু সিরিয়াল অ্যাক্টিভ আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা 1 লাখ টাকার বাজেটের আশেপাশে 360 degree convertible laptop purchase করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ 100% অথেন্টিক এবং পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই তে পারচেস করারও সুযোগ থাকবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।